সুপ্রিয় দর্শক শ্রোতা, MB TV24 পক্ষ থেকে সকলকে জানাচ্ছি স্বাগতম। বিএস আজকে আমি আপনাদের সাথে পাকনা সুপারি বিষয় নিয়ে আলোচনা করব। আমাদের লক্ষ্মীপুর জেলার পাকনা সুপারি গুণগত মানে অনেকটাই ভালো। আর সবচেয়ে বড় কথা হচ্ছে বিয়ার্স, এখানে সুপারিটা কিন্তু ভিতরে গোট বেশি, মানে সুপারির চামড়া একবারে পাতলা, ভিতরে অনেকটাই গোট হয়। এই জন্য বিশেষ করে যারা পান কাটে, ওই যে পান সুপারি কেটে যারা বিক্রি করে তাদের জন্য কিন্তু এই সুপারিটা কিন্তু বিখ্যাত আমি মনে করি। আর একটা কথা হচ্ছে বিয়ার্স, আপনারা জানেন যে আমাদের লক্ষ্মীপুরের সুপারি, নারকেল এগুলো কিন্তু বিশেষ চাহিদা রয়েছে। শুধু বাংলাদেশ না, বাংলাদেশের বাইরে কিন্তু অনেকটা চাহিদা রয়েছে। তাই আমি বলবো যাদের পাকা সুপারি প্রয়োজন, যারা পাকা সুপারি পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের প্রতিষ্ঠানটি হচ্ছে মেসার্স মোহন এন্টারপ্রাইজ। আমরা পুরো বাংলাদেশে কুরিয়ার 30% পেমেন্টের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারি মাল দিয়ে থাকি। তাই কোনো ভাইয়ের যদি পাকা সুপারির প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা মাল পৌঁছে দেবো আপনার ঠিকানায়। বিএস আরেকটা কথা বলতে হচ্ছে আমাকে, সেটা হচ্ছে যে অনেক ভাই বলে যে ভাই এখানে আপনাদের এখানে সুপারির রেটটা কত? রেট বর্তমান 2 টাকা 10 পয়সা হচ্ছে রেট। আর এখানে সুপারিটা দেখতেছেন যে কালার, গুণগত মান, সাইজ সবগুলোই ঠিক আছে। তা আমি ভাইদেরকে বলবো যারা ব্যবসা করতে চান আপনারা প্রয়োজনে এক বস্তা বা দুই বস্তা, দেখেন সাইজগুলো দেখেন, মোটামুটি আলহামদুলিল্লাহ সুন্দর আছে, সাইজগুলো ভালো আছে। এই যে আমি একটা সুপারি হাতে নিলাম, এই যে গোট দেখেন সুপারিটা একবারে বোল্ড গোল, দেখছেন সুপারিটা একবারে গোল, এটা ভিতরে কিন্তু পুরোটাই কিন্তু গোট হবে। আমি একটা কথা বলতে চাচ্ছি, এই যে আরেকটা বার্মি একটা সুপারি আছে, অনেক বড় দেখা যায় কিন্তু ভিতরে সুপারি গোট হয় না, কিন্তু প্রক্ষান্তরে এই সুপারিটা কিন্তু পুরোটাই গোট হয় এবং দেখতে অনেকটাই সুন্দর। আর নতুন মাল আসছে বাগানে, তাই কোনো ভাবে যদি প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করবেন। এই দেখছেন, এই দেখেন আমার হাতের সুপারিগুলো দেখেন, এই যে ওনার মধ্যে যে সুপারিগুলো আছে এগুলো দেখেন, হ্যাঁ, এই যে কাকাদের সুপারিগুলো ঢুকাইতেছে এগুলো দেখেন, দেখছেন দেখছেন গুণগত মান দেখছেন। অনেক ভাই আমরা বলে যে ভাই সুপারি মান কেমন, সুপারিগুলো দেখতে কেমন, আমরা একটু দেখাইতেন যদি। ভাই এগুলোই সুপারি দেখেন, আমি লাইভ দেখাইতেছি আপনাদেরকে, এখানে যা দেখার এখানে দেখে নেন। বেশ, আমরা দীর্ঘদিন যাবৎ কিন্তু এই ব্যবসাটা করে আসতেছি ইনশাল্লাহ। আর একটা কথা বলতে চাচ্ছি যে মেসেস মোহন এন্টারপ্রাইজ কিন্তু দীর্ঘদিন যাবৎ আপনাদের সাথে সুনামের সহিত ব্যবসা করে আসতেছে। আমি আজকে বলবো যে বিয়ার এই সুপারি দিয়ে আপনি মাসে কত টাকা আয় করতে পারেন। এই সুপারি বিক্রি করে মাসে আপনি 50,000 1 লক্ষ টাকা অনায়াসে আয় করতে পারেন। আপনি চিন্তা করেন, আপনি যদি বছরে মানে মাসে 30 দিনে যদি 1 লাখ পিস সুপারি যদি সেল দিতে পারেন, 1 টাকা করে যদি লাভ করেন নর্মালি, তাহলে 1 লক্ষ টাকা। আর একটা সুপারিতে 1 টাকা কেউ লাভ করে না, 1 টাকার বেশি লাভ করে। আমি কথার কথা বললাম, 1 টাকার অনেক বেশি লাভ করে। তাহলে সম্ভব। সুপারি ব্যবসাটা এমন একটা ব্যবসা, এই ব্যবসাতে কোনো লস নাই। আর একটা কথা হচ্ছে বিয়ার দেখেন, এই যে আপনার সুপারি নেওয়ার পরে দুই চারটে সুপারি যদি কেট হয়ে যায় বা ছোটো হয়ে যায়, এই সুপারিগুলো কিন্তু ইচ্ছা করলে আমরা শুকিয়ে আবার পরে বিক্রি করতে পারি। মানে সুপারি হচ্ছে যে এমন একটা জিনিস, এটা কোনো লস নাই, এটা কোনো নষ্ট নাই, এটার দাম আছে।
এটা যদি আমরা সুপারি যদি উপরে যে খাল যদি পচেও যায় তারপরেও কিন্তু এটার অনেক দাম রয়েছে। কারণ এমন বাইরে তো আছেন যারা সুপারি বিক্রি কেনার পরে খালকে পচিয়ে তারা কিন্তু সুপারি শুকায়। তো বিয়ার্স, আমি একটা কথাই বলবো, যাদের সুপারি প্রয়োজন তারা সুপারি নিয়ে ব্যবসা করতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর একটা কথা হচ্ছে যে আমি অনেক সময় ব্যস্ত থাকি, ফোন ধরতে পারি নাই, সেক্ষেত্রে কিন্তু আপনারা আমাকে হোয়াটসঅ্যাপে বা ইমোতে নক করে রাখবেন। আমি যখন অবসর হবো তখন আপনাদেরকে আমি নক করব। আর বর্তমানে বিয়ার্স যেটা বলতে চাচ্ছি আমি, কারো যদি 1 বস্তা 2 বস্তা 5 বস্তা সুপারির প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ, আমরা মাল পৌঁছে দিব আপনার ঠিকানায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর একটা কথা হচ্ছে ভিউয়ার্স, যদি আমাদের চ্যানেল দিয়ে আপনাদের উপকার হয়ে থাকে, আপনারা যদি কিছু শিখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আমরা এবং নেক্সটের জন্য ভালো ভিডিও আপনাদের জন্য দিতে পারি। ভিউয়ার্স, সর্বশেষ যেটা আমি বলবো, বিজনেস করবেন অবশ্যই ভালো প্রতিষ্ঠান দেখে শুনে বিজনেস করবেন, যাতে কখনো কারোর সাথে প্রতারিত না হন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।